হ্যাঁ গো, তুমি কোথায় যাচ্ছ? তো গরুটা উঠছে না, খাচ্ছে না, একটা ডাক্তারের ব্যবস্থা করো।
আরে সে কি, তুমি আগে বলো নি? আরে ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি।
আরে ভাই আলম, হতাশ হয়ে তুই কোথায় যাচ্ছিস?
আর ভাই বলিস না, কদিন ধরে গরুটা নাই খাচ্ছে না, তাই আমার বউ বললো, তাই আমি একটা ডাক্তার খুঁজে যাচ্ছি। কোথায় গেলে একটা ভালো ডাক্তার পাওয়া যাবে ভাই, তুই বলতে পারবি?
আরে ভাই তুই জানিস নি আমাদের গ্রামে একটা ভালো ডাক্তার আছে।
আর ভাই কি ভাই জানবো, আমি তো তিন মাস বাদে আমার বাড়িতে আসলাম বিদেশ থেকে। তার ডাক্তারের নাম কি?
ডাক্তার টিপে ধর।
ভাই ওরা আজব সা নাম है यार, কভি শোনা नहीं था।
আরে ভাই তুই শুনবি কোথায় তে, তুই তো ছিলিস বাইরে।
তাহলে ভাই ওর বাড়িটা কোথায়, ঠিকানাটা বলে দে।
আরে ঝামেলা সর্দার এমএলএ আছে না, তার বাড়ির পিছনে।
ও আচ্ছা, এই ঝামলা সর্দার এমএলএ বাড়ির পিছনে। আচ্ছা ঠিক আছে। আবার ঠিক আছে।
No, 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 no.
আমি গ্রামে যাচ্ছি, একটু কাজ আছে। হ্যাঁ আমি চলে যাচ্ছি। আরে কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
বলছি কি, আপনার নাম কি ডক্টর টিপে ধর?
হ্যাঁ আমার নামই তো ডক্টর টিপে ধর, কিন্তু কি হয়েছে?
আর ডাক্তারবাবু কি বলবো, আমার একটা গরু আছে, আজ কদিন যাবৎ খাচ্ছে না, উঠছে না, বড্ড শরীর খারাপ করেছে, কি করা যায় বলো তো?
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসুন, ও ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনার গরুর কি সমস্যা সেটা আমার কাছে বলুন।
আর ডাক্তারবাবু কি বলবো, আমার গরুর কদিন যাবৎ খুব শরীর খারাপ, তাই শুনলাম আপনার নাকি খুব ভালো ডাক্তার, তাই আমি আপনার কাছে ছুটে এলাম।
ও তাই, ওই নিয়ে টেনশন করার দরকার নেই, আমি এক ডোজ দিচ্ছি, গিয়ে গরুর মলদ্বারে লাগিয়ে দেবেন।
ডাক্তারবাবু আপনি কিছু একটা করুন যাতে আমার গরু এক ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া করতে পারে, এমন কিছু একটা ওষুধ দিন আমাকে।
আরে এই শীতকালের আবহাওয়া না, ওই যে ঘাস খড় এসব খাচ্ছে, ওই দিয়ে রোগব্যাধিটা হচ্ছে। আপনাকে চিন্তা করতে হবে না, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে ফিফটি, এটা হচ্ছে হান্ড্রেড। এইটা নিয়ে গিয়ে গরুর মলদ্বারে লাগিয়ে দেবেন। যদি গরু ছিঁড়ে যায় এই হান্ড্রেডটা আপনার পাছায় লাগিয়ে দেবেন, তাহলে আপনি গরু ছাড়াও দ্রুত গতিতে ছুটতে পারবেন।
ডাক্তারবাবু তাহলে আমি কোথায় লাগাবো?
কেন, গরুর যেখানে লাগাচ্ছেন আপনারা সেখানে লাগাবেন, ওই পাছায়।
ঠিক আছে তাই দেন, আর যদি কাজ হয় ফের আমি আপনার কাছে আসবো।
আচ্ছা ঠিক আছে, নিন।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ।
ও রেশমা, আরে কোথায় গেলে বাড়া হয়ে দেখো গরুর জন্য কি নিয়ে এসেছি দেখো, এটা হান্ড্রেড, এটা ফিফটি।
আরে কোনটা হান্ড্রেড কোনটা ফিফটি?
ও হো, আমি সরি, আমি ভুলে গেছিলাম, এইটা হান্ড্রেড আর এইটা ফিফটি। এই যে, হ্যাঁ এ দুটো রাখো।
ও তাই, দাও। আরে চলো গরুর খাইয়ে দিয়ে আসি ওষুধগুলো।
আরে না না, এ তুমি কি বলছো, এটা খাওয়ানোর জন্য নয়, এটা শুধু লাগাতে হবে। এই গরুর যে মন্দির আছে না, ওখানে লাগিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তুমি এসো।
আচ্ছা ঠিক আছে চলো।
গরুটা কোথায় বেঁধেছো? কই ওষুধটা দাও।
না
সব বোনা তো দিদি তো হেভি কাজ করলো, দুটো আমার ছোট বাড়িতে।
তুমি কি ওষুধ দিলে? যে গরু দুদিন ওঠে না সে গরু ছুটছে।
আর বলো না, এটা বিরাট একটা ওষুধ, এটা ফিফটি, এটা হান্ড্রেড, জানো এর প্রচুর পাওয়ার।
ও তাই,
চলো, গরু তো মাটিতে চলে গেল, আর আমার বাড়ি যাই চলো।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা গো, আজ তিন দিন পুরো এক টানা হেগে যাচ্ছে, বাথরুমে যাওয়ার সময় পাচ্ছি না, দাওয়াতেই হয়ে যাচ্ছে বাবা গো। ফের মরছে, হালকা হালকা মোচড় দিচ্ছে, এই বুঝি পেলো, উঠি না তো এইখানে হয়ে যাবে। কোথায় আমার জুতো কথা লাই, জুতো না পরে শর্ট। ও বাবা গো, ফের পেয়েছে, উফ, ফের বলছে পাবে। ও বাবা গো, ফের পারলাম না আমি, বাবা গো, আর পারলাম না গো। হেগে হেগে আমার জীবনটা চলে গেল, আমি এই বুঝি মারা যাবো। ইস, আমার জামাটার কি অবস্থা থাকে।
No, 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 no.
ও বাবা গো, ভাবছি এখানে শুয়ে পড়ি। ও রেশমা, রেশমা গো, কোথায় যে গেলে?
হ্যাঁ গো, তোমার কি হলো গো? আমি যাচ্ছি। এই দেখো তোমার কি হলো।
ও রেশমা, আর বলো না গো, বড্ড পায়খানা হচ্ছে, তুমি কিছু একটা ব্যবস্থা করো,
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
না হলে আমি মারা যাবো।
এটা হান্ড্রেড, এটা ফিফটি। এইটা যদি গরুর লাগানো যায়, এটা তো মানুষের লাগানো যাবে। দেখি গিয়ে লাগিয়ে দেখি কি করা যায়। এটাই হবে, এইটাই দিই।
<laughs> No, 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 no.
ও বাবা গো, ও রেশমা, এ তুমি কি দিলে? ও বাবা গো,
কেন, আমি তো ওষুধ দিলাম।
আরে কোন ওষুধ? আমার তো জ্বালা করছে বিরাট। আরে ওষুধটা দেখি, আরে এটা তো সেই হান্ড্রেড, এটা তো গরুর তো, আমাকে কেন দিয়েছো? বাবা গো, হচ্ছে না তো, না এরকম ভাবে হবে না, পুকুর লাম মারতে হবে আমার। বাবা গো, ও বাবা গো, ও বাবা গো,
হ্যাঁ গো, তোমার কি হলো?
ও বাবা গো, তুই সত্যি বল তো, তুই আমার পদে কি দিয়েছিস? ও বাবা গো, তুই আমার পদে কি দিয়েছিলিস?
No, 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 no.
হ্যাঁ, একে আমি আমার ছেলে বলছি।
কেন, তোমার পাছায় হান্ড্রেড লাগিয়েছে?
আর কি বলো, আরে ওটা তো গরুর জন্য ছিল।
হ্যাঁ।
না হ্যাঁ।